আগামী জাতীয় নির্বাচনে ইসলামিক ও দেশপ্রেমিক দলসমূহের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য নিজ নিজ অবস্থান থেকে কাজ করতে ঐক্যমত পোষণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। রোববার রাতে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে আগামী নির্বাচনে ইসলামী দলের একটি বাক্স করার বিষয়ে দুই দলের মধ্যে যৌথ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন দলের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে হাসপাতালে ফিরে গেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর অনুরোধে রোববার দিবাগত রাত ১টা ৪৫ মিনিটে যমুনার প্রধান ফটক ছাড়তে দেখা যায় আহতদের। তার আগে বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা ৭টি দাবি জানান। হাসনাত আবদুল্লাহ তাদের মনোযোগ দিয়ে তাদের কথা শুনেন। তিনি আহতদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন, পাশাপাশি প্রতিটি দাবির বিষয়ে বিশ্লেষণ করেন। কোন দাবিটি কোন পর্যায়ে রয়েছে, সেটা কিভাবে আদায় করা যায়, সেগুলো নিজ বক্তব্যে তুলে ধরেন হাসনাত আবদুল্লাহ। এছাড়াও তিনি আরও বলেন, চলতি সপ্তাহের মধ্যে আহতদের সুচিকিৎসা সহ পুনর্বাসনের বিষয়ে সচিবালয়ে যাবেন বলেও জানান তিনি। তার আগে আহত তিনজনকে নিয়ে যাবেন বলেও জানান। তাছাড়া সোমবার সন্ধ্যায় হাসপাতালে গিয়ে সেই তিনজন প্রতিনিধি চূড়ান্ত করা হবে বলেও জানান তিনি। রাজধানী ঢাকা সহ সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে আজ। হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা প্রতি বছর মাঘের শুক্লা পঞ্চমী তিথিতে হয় বাগদেবীর এই আরাধনা। আজকের পঞ্চমী তিথিতে অগণিত ভক্তবিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। এজন্য ভক্তরা, বিশেষ করে শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দিরে মন্দিরে সরস্বতী পূজার আয়োজন করে থাকেন। রোববার সকাল ৯টা ৪৪ মিনিটে শুক্লপক্ষে পঞ্চমী তিথি শুরু হয়েছে। সোমবার সকাল ১০টা ২৭ মিনিটে এই তিথি শেষ হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শুভেচ্ছা ও সুস্থতা কামনা করে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। রোববার গণমাধ্যমকে এই তথ্য জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, বিকেলে পাকিস্তান দূতাবাস থেকে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চিঠিটি পাঠানো হয়েছে। যতদিন পর্যন্ত সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় হিসেবে রাষ্ট্রীয় ঘোষণা না দেওয়া হবে, ততদিন পর্যন্ত কলেজের সব ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সোমবার সকাল থেকেই শাটডাউন থাকবে কলেজ। এর আওতায় অনির্দিষ্টকালের জন্য কলেজের সব একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে, এমনকি কাউকে ভেতরেও প্রবেশ করতে দেওয়া হবে না। রোববার রাত ১১টায় কলেজের মূল ফটকের সামনে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন শিক্ষার্থীদের সংগঠন তিতুমীর ঐক্যের উপদেষ্টা মাহমুদুল হাসান মুক্তার। এছাড়াও সোমবার বেলা ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত ব্যারিকেড কর্মসূচি পালনের ঘোষণাও দিয়েছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা।
রাজধানীর মহাখালী, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, রেলগেট, আমতলী মোড়, গুলশান লিং রোড এই কর্মসূচির আওতায় থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সারা জীবন চিকিৎসা সহ অন্যান্য ভাতা দেওয়ার বিষয়টি বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। রোববার সচিবালয় গণ অভ্যুত্থানে আহত নিহতদের সহায়তা নিয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। বৈঠকে উপদেষ্টা বিদ্যুৎ ও জ্বালানি ফাওজুল কবির খান, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ উপস্থিত ছিলেন। পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, ঢাকাকে বাসযোগ্য করতে হলে জলাশয় বাঁচানো এবং সবুজকে বাঁচানো ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। জলাশয় না বাঁচলে ঢাকাকে বাঁচানো যাবে না। একটু বৃষ্টি হলে ঢাকা শহরের অনেক এলাকা ডুবে গিয়ে কক্সবাজারের রূপ ধারণ করে। খাল বা জলাধার পুনরুদ্ধার করা গেলে এই অবস্থা বদলাবে। রোববার বিশ্ব জলাভূমি দিবসকে উপলক্ষ করে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউশনে রিওয়েট ঢাকা শীর্ষক এক সংলাপে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রেজওয়ানা হাসান বলেন, সত্যিকার অর্থেই ঢাকার খালগুলোকে দূষণমুক্ত করা গেলে এগুলো বাফার জোন হিসেবে কাজ করবে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে আমরা ঢাকা শহরের ১৯ খালকে দখল দূষণমুক্ত করার উদ্যোগ নিয়েছি। দুঃখজনক বিষয় হলো, ৫৩ বছরে এই শহরে কার্যকর সুয়ারেজ ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। খালগুলো মারাত্মকভাবে দূষিত হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে শ্যামপুরের কদমতলীর বালুর মাঠে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান অতিথি তারেক রহমান। তিনি বলেন, সংস্কার প্রস্তাবের আলাপ আলোচনা যত বেশি দীর্ঘায়িত হবে, দেশ তত বেশি সংকটে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। রোববার বিকেলে ঢাকা মহানগর দক্ষিণের আয়োজিত অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।